উফ, প্রচুর খিদা লাগছে, বড় কমু যাইয়া দুটা ডিম তাড়াতাড়ি দুই মিনিটের ভিতরে বাইজা দিত। এই কই, এদিকে আইও, তাড়াতাড়ি এদিকে আইও। কই আছো তুমি?
কি হয়েছে?
এরাও দুই মিনিটের ভিতরে ডিম রানবা, যেন ডিম আস্তা থাকে, কোনোভাবে যে ডিম না ভাঙে। যাও।
আজ তারাই দিলে।
হ্যাঁ, আস্তা রানবা।
আচ্ছা ঠিক আছে।
যাও।
আরে দুই মিনিট তো মনে হয়ে গেছে আমার কাটতে কাটতেই। হ্যাঁ না কইছে দুই মিনিটের মধ্যে ভাত লয়ে যাইতে, আবার ডিম কইছে আস্তা রাখতে। তাহলে কি করবো? আচ্ছা ডিম আস্তা রাখলাম, আমি এনো মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। যাই গা ভাত লইয়ে, দুই মিনিটের বেশি মনে হয়ে গেছে গা, তাড়াতাড়ি যাই। কুমা কুমা আল্লাহ আল্লাহ, কত কষ্ট কইরা আমি খাউনটা রেডি করে লই এলাম। এই নাও তাড়াতাড়ি, দুই মিনিটের মধ্যে তোমার আমি খাবার রেডি করে না দিছি, তাড়াতাড়ি খাও।
খানা আনছো?
হ হ খাও, খাইয়া কম মজা হয়েছে নি?
মজা হয়েছে তো? আস্ত ডিমে রাখছো?
হ, তুমি না কইছো আস্তা ডিম রাখতে।
ঠিক আছে।
ইস, এই খাচ্চর বেড়া, এই ডিম কাঁচা ডিম কে মানুষ খায়?
তোমার আমি এভাবে কইছি।
তো তুমি কইছো আস্তা রাখতে দুই মিনিটের মধ্যে, আমি দুই মিনিটের মধ্যে রাইন দেন না দিছি। এমন আস্তা ডিম মানুষ, এমন কাঁচা ডিম মানুষ খায় আমি জীবনও দেখিনি।
যাক, এখন তোমার আব্বু কো?
আমার আব্বাই, আমার আব্বাই বাড়ি।
আজ তো ডিম ডিম দিছ না, ভালোই করছো, ভালোই ফাঁকাইছো। এখন তোমার আব্বু আইলে ভালোই।
তুমি আমার আব্বারে খাওয়াইবা?
হ্যাঁ, তোমার আব্বুরে খাওয়াইতে হইবো।
ও তুমি আমার আব্বারে এত ভালোবাসো।
হ্যাঁ, অনেক ভালোবাসি। তোমার আব্বুরে কবাই তো, ঠিক আছে নি? তো আমরা একসাথে খামু।
ও আমার আব্বারও খাইবো তো।
হ্যাঁ, আচ্ছা।
তোমার ফোনটা ফোনটা দাও, আব্বারে ফোন দি। তো ফোন দাও আব্বারে।
হ্যাঁ, দিতেছি। হ্যালো আব্বা, আপনি জিয়ে না অনেক মজাদার খাবার রাঁধছে, আপনি জলদি আইেন, আমরা দুইজনে একসাথে বইয়া মজার খানাটা খামু, ঠিক আছে নি? আয়েন।
আচ্ছা তো তুমি এটা খাও, দিয়ে আব্বা এলে আবার আব্বার লেগে আমি ইয়া ভাত লইতাছি।
আচ্ছা যাও।
দিয়ে আব্বা আইতাছে নি? ওই যে আব্বা আইতাছে, আব্বা এই ফুটছে।
আয়ো বাবা, বস।
হ্যাঁ, আমার মাইয়া ভালো করে ফাঁক করছে।
বস। হ্যাঁ,
হ্যাঁ,
আব্বা বন, আমি আপনার লেগে ভাত
আচ্ছা,
কি জাম-
লইতাছি।
খানাটা লয়ে গেল।
কি ভালো জামাই, শ্বশুর লেগে বয়ে রয়েছে, কি ভালো একটা জামাই,
ও ও
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
শ্বশুর লেগে বয়ে রয়েছে এখনো।
আব্বা যা পরে যাও।
আনছো খানা? না বাবা, আপনি গিয়ে অনেক সুস্বাদু খাবার আনছে, আপনি খাইলাম।
আরে আমার জামাই কি ভালো জামাই, শ্বশুর সারা বই খাওয়া না দেখেনি।
হ্যাঁ, আয়েন, আর এদিকে আরে বল।
আরে
খান।
তোমারে কত ভালোবাসা তোমার জামাই, দেখছো?
হ্যাঁ, এই জন্য তো বাজি তোরা তো ভালো জামাই বিয়ে দিছি,
হুম, খান। হুম, খান।
তোর মজাই খাবার মোর আনছে।
হ্যাঁ, খান বাবা।
হুম।
অনেক মজাদার না?
হুম, মজাদার।
অনেক মজাদার। দেখছেন নি আপনি যে কত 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 মজার খাবার রান্ধে, দেখছেন নি বাবা?
হুম।
আপনি যে কত সুন্দর সুন্দর ফাঁক রান্ধে। এবার বুঝছেন নি? এবার কি এটা কি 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 দেখতেছেন আপনি? কাঁচা ডিম। এ আপনি যে রুমে করে সবসময় কি এর কাঁচা ডিম খাবা, কাঁচা কচু খাবা, কাঁচা আলু খাবা, কাঁচা ডাল খাবা। আপনি জিরে খালি এ- এটা নিয়ে শিখেছেন খালি, হারে তো খালি শ্বাস সাজগোজ করতে খালি, আর কোনো কাম তো শিখে আনলেন না। আপনি যেটা আপনি লয়ে যাবেন আজকে পর, আজকে পরে তো আমার সংসার থাকার লাগবো না। আপনি যেটা আমি আর রাখবো না আমার সংসার।
আরে আব্বা, আমারে কি কইছে জানো?
ঠিক আছে।
কইছে দুই মিনিটের ভিতরে আমি ডিম রাইন্দা দিতাম, আবার কইছে ডিম যেমন আস্তা থাকে। তো দুই মিনিটের ভিতরে আমি কেমনে হেরে ডিম রাইন্দা দিমু আস্তা ডিম? দুই মিনিট সময় দিছে আমারে।
আস্তা ডিম তাই বলে এরকম ভাবে আপনি কিটা শিখেছেন? কোনো রান্না বাড়া কোনো কিছু শিখালেন না, কিছু না না
না আব্বা, তুমি কও দুই মিনিটের ভিতরে আস্তা ডিম হেরে আমি কেমনে রাইন্দা দিমু? না
না না না, আপনি আপনি সব খান, আপনি খান না, আপনি খান, আপনি জিরফাক আপনি খান, এত স্বাদ, সেই স্বাদ খান আপনি।
আমি তো খেতে পারবো, আমি খেতে পারবো এখন। আচ্ছা, আমি সবাই খাইছে খাই আর থাক, এখন থাক, আর খাইতে পারবো, ঠিক আছে। যেহেতু এখন লই যাবেন, এরপরে আমি আবার খামো আমি।
আর না, আপনি জিরা আপনি লয়ে যান, আপনি জিরা আপনি লয়ে যান, আমি আর আপনি জিরা আমি এই সংসার রাখুন না।
কে
এ কাঁচা ডিম কাঁচা আলু, কাঁচা ডিম কাঁচা ডিম কাঁচা আলু খাইতে খাইতে আমার জীবনটা তেজপাত হয়ে গেছে।
কিনলে মানুষ বল, মানুষ বলতে তো ভুল করে।
আপনি জিরা আপনি লয়ে যান, আপনি জিরা আপনি লয়ে যান না, আপনি জিরা আপনি লয়ে যান।
আরে বাবা, মানুষ বলতে তো ভুল করে, কেউ তো ভুল করে না, মানুষ বলতে তো ভুল করে, এত রাগ হয়ে লাভ আছে বাবা? বই তুমি
শুনো বাবা, বিয়ার এত বছর হয়েছে এখনো কোনো কিছু শিখে না। এখন এই যে কাঁচা আলু কাঁচা কচু কিন খাওয়ান যায় আপনি কোন এটি খাওয়ান জানি সেটা কোন আগে।
কেন কাঁচা আলু কেন কিভাবে খাইবো? কাঁচা আলু কাঁচা আলু কিভাবে খাইবো?
তো আপনি জিরা আপনি যদি যেদিন ভালো করে সে পাক শাক শিখিতে পারবেন সেদিন আপনি আর ঘরে দিয়ে যান, এর আগে এদিকে আনবেন না, ভালো করে কাজটা শিখাবেন, এরপর যে আমার সংসার আনবেন। যান আপনি যেটা আপনি লয়ে যান গা, যান।
না, আমি যাইতাম না,
তুমি যাইতে হইবে, এই লয়ে যান,
তখন সব সব মান সম্মান ব্যাগ শেষ কইছি, মাল লাগে কাম টাম শিখতাম, ব্যাগ পুরো মান সম্মান ব্যাগ আমার খাইলেছে জামাইয়ের দাবার দিয়া নেই রে।
যান যান। দেখছেন এলো অবস্থা, মানুষ বিয়া দেওয়ার আগে রান্না বাড়ার তো অন্তত শিখিয়ে দেয়, কোনো কাজ কামে শিখাইলো না, জামাইরে খাবাবো কি তা?
জামাই যে আমার পাঁচ হাজার ডিমটা দেয় নাই, এটা আমার নসিব। এখন গিয়া তোর মাল লাগে রান্না ব্যাগ শিখবি, তারপর আমি জামাইয়ের ভাই টানি দিয়ে যাবো।
আমি রাঁধতে পারতাম না, আমার রাঁধতে ভাল লাগে না।
এই কি রাঁধতে পারতি না?